শাক রান্না করছি।
ও শাক, ও হ্যাঁ, শুধু শাক?
চাল নাই, শাক রান্না।
ওহো, শুধু এই শাক খেয়ে হবে নাকি?
কি করবো এখন, এই শাক খাই।
ও যাই হোক, আপনারা দেখতে পেরেছিলেন শাক রান্না করেছে। আর এই বোনটা মানে এক মাসের বাজার আমরা করে দিলাম। কাকিমুনি কেমন আছো? কি রান্না হচ্ছে এটা?
শাক রান্না করছি।
ও শাক, ও হ্যাঁ, শুধু শাক?
চাল নাই, শাক রান্না।
ওহো, শুধু এই শাক খেয়ে হবে নাকি?
কি করবো এখন, এই শাক খাই।
ও বোন কোথায়?
বোন এক জায়গায় গেছে, এক জায়গায় গেছে, একবার
হ্যাঁ, ও বোনকে একটু খবর দেওয়া যাবে একটু?
পাঠাইছি খবর, আসবে এখন।
ও তাই। তো যাই হোক, দেখতেই পারছো আমি অনেক দিন পরে আসলাম। আজকে দেখি রান্না হচ্ছে শুধু শাক, আর কিচ্ছু নাই। দেখো তোমরা দেখতেই পারছো শুধু শাক।
নাই কিছু।
এত কষ্টের ভিতরে এই ফ্যামিলিটা আছে। আমি এর আগেও এসেছি, তোমরা দেখেছো। তো দেখো শুধু শাক রান্না হচ্ছে, আর বোন গেছে কোথায় যাই না। তো আমি আসলাম, এসে দেখি কাকিমুনি শুধু শাক রান্না করছে। এখন পর্যন্ত ভাতটুকু রান্না হয়নি, জানি না এখন কি করবে। তো আমি আসলাম, আমি এসেছি, যতটুকু পারবো আমি সাহায্য করব।
আমার
আমার বোন চলে আসছে। কোথায় গেছিলে বোনু?
উপরে গেছিলাম দিদাবাড়ি।
ও দিদাবাড়ি গেছিলে। তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না,
ওহো, তো মা কি করছো এটা?
মা শাক রান্না করে।
ওহো, শুধু শাক, ভাত রাঁধেনি এখনো? তো যাই হোক দর্শকরা দেখতে পারছো এই ছোট বোনটা আসলো, দিদা বাড়িতে গেছিলো। এখন কাকিমুনি রান্না করেছে শুধু শাক, শুধু শাক রান্না হচ্ছে। তো তোমরা সবাই দেখতে পারছো এই ফ্যামিলিটার অবস্থা। আমি এর আগেও এসেছি, তো এখন আবার আসলাম, কয়েকদিন পরে এসেছি, 2 সপ্তাহ পরে আসলাম। আমি যতটুকু পারি এই ফ্যামিলিটার পাশে থাকার চেষ্টা করি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো প্লিজ সবাই সেই ভিডিওগুলো একটু শেয়ার করবে। আপনাদের একটা শেয়ার এই অসহায় ফ্যামিলিটাকে বাঁচাতে সাহায্য করবে, দুমুঠো ভাত উঠাতে দিবে। তাই প্লিজ সবাইকে বলছি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। বোন খুশি? হ্যাঁ খুশি হয়েছিস?
হ্যাঁ।
কতটা কতটা খুশি হয়েছিস?
বোনের জন্য অনেক খাবার আছে।
বোনটা আজকে অনেক খুশি। বোনটাকে আমি এত কিছু দিতে পারলাম, সব তোমাদের আশীর্বাদে। তোমরা পাশে থাকবে, আমি যতটুকু পারবো এরম করে মানে এই আমার বোনটার পাশে থাকবো এবং অন্য অন্য পরিবারের সবার পাশেই থাকবো। কাকিমুনি এই যে তোমাদের বাজার। বোন তোমাদের বাজার ছিল না, হ্যাঁ রান্না করেছিলেন। কি রান্না করতেছিল? শাক। তো যাই হোক আপনারা দেখতে পেরেছিলেন শাক রান্না করেছে। আর এই বোনটা মানে এক মাসের বাজার আমরা করে দিলাম।
এই যে তোমার শাড়ি একটা, এই যে আমার ছোট্ট বোনটার একটা হ্যাঁ জামা। তো যাই হোক, আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম। পুজোর পরে আসলাম, কারণ তখন টাইম হয়নি, যতটুকু পারলাম দিয়ে গেলাম। প্লিজ যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাইকে বলছি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে। তোমাদের একটা শেয়ার এই অসহায় ফ্যামিলিটার পাশে এসে দাঁড়াবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ এক দাদাকে, যে দাদা আমাকে এই ফ্যামিলিটা মানে দায়িত্ব নিতে দিয়েছে আমাকে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি থাকবো আর তোমরাও থাকবে। প্লিজ তোমাদেরকে হাত জোর করে বলছি, এই ফ্যামিলিটার পাশে এসে দাঁড়াবে। কাকিমুনি খুশি হয়েছো?
খুশি হয়েছি।
হ্যাঁ বোন খুশি হয়েছো? হ্যাঁ, তো যাই হোক, জামাটা পরো, কাকিমুনি শাড়িটা পরবেন, ঠিক আছে? হ্যাঁ।